সম্পদের গুরুত্ব আমরা সবাই বুঝি, সেই জন্য আমরা সকলেই সম্পদ অর্জনের প্রচেষ্টা করি, আর তার ফলে আমরা তাকে ভুলে যাই যা সম্পদের থেকেও বেশি অমূল্য, সময় আর সম্পর্ক। সময় আর সম্পর্কের গুরুত্ব আমরা তখন বুঝতে পারি যখন আমরা তা হারিয়ে ফেলি, আর তখন বুঝতে পারি যে সম্পদ হারিয়ে পুনরায় অর্জন করা সম্ভব যদি সময় থাকে আর সম্পর্ক দৃঢ় হয়। কিন্তু সময় আর সম্পর্ক হারিয়ে গেলে যতই সম্পদ ব্যয় করুন না কেন তাকে আর ফিরে পাওয়া যা সম্ভব নয়। সেই জন্য জীবনযাপনের জন্য যা আবশ্যক তাকে উচিত সম্মান দিন, তাকে উচিত স্থান দিন। ও।